যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চায় বিএনপি। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে নির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেয়া হয়নি বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে তার দলের। সকালে রাজধানী গুলশানে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কির সঙ্গে বৈঠক করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে আসেন। বলেন, রাশিয়া নির্বাচনের সময় নিয়ে জানতে চেয়েছে, এ ব্যাপারে তাদের কিছু বলা হয়নি। তবে দ্রুত সংস্কার শেষে নির্বাচন আয়োজনের পক্ষে বিএনপি।
যৌক্তিক বলতে যেটা বোঝায় আমরা সবাই বুঝি। যৌক্তিকটা কি এটা নিয়ে তো আলাপ আলোচনার দরকার হয় না, এটা আমার মনে হয় সবারই ধারণা আছে। কারণ ইন্টেরিয়াম সরকার ওদের কাজগুলো করতে হবে, দেশের নির্বাচনও হতে হবে, জনগণের সরকারও হতে হবে। সেটা যৌক্তিক সময়ের মধ্যে যদি সম্পন্ন করা যায় সেটা সকলের জন্য ভালো।